আরেকটা বিষয় জানার ছিল, সেটা হচ্ছে একটা গাছে তো অনেক ফল আসে, এখন সবগুলো ফল রাখা যাবে কিনা?
হ্যাঁ, এটা একটা ভালো কথা বলেছেন। আমরা কিন্তু যারা এই বাগান করতে আসে, এই চারা নিয়ে যায়, তাদের কিন্তু আমরা সঙ্গে সঙ্গে এই কথাটাও বলে দিই যে যেহেতু এই যে দেখেন এই গাছটাতে দেখেন, এটা গাছের বয়স আড়াই বছর গাছের বয়স, যেহেতু এক এক হ্যাঁ আড়াই বছর, এক থেকে দেড় বছরে যেহেতু এই গাছে এই কাঁঠাল ধরে, সেক্ষেত্রে এখানে দেখেন পর্যাপ্ত পরিমাণে এখানে কাঁঠাল এসেছে।
হ্যাঁ, আমি একটু আচ্ছা, এই গাছটার বয়স আড়াই বছর।
দেখেন এখানে অনেক কাঁঠাল এসেছে, অনেক গাছের বয়স দেড় বছর, এত শর্ট সময়।
বেশ ভালো পরিমাণে কিন্তু কাঁঠাল ধরেছে, একদম উপরেও আছে, আরো উপরেও আছে।
উপরে দেখেন আবার এই যে এই যে এই যে আর উপরে আছে, স্টেপ বাই স্টেপ নিচ থেকে উপরে উপরে উঠছে। দেখেন এখানে এই এখান থেকে হচ্ছে গ্রাফটিং করা আছে, এখান থেকে এই যে গ্রাফটিং এখান থেকে উপরে যত উঠতেছে তত এই যে বিভিন্ন স্টেজে কাঁঠালগুলো ধরছে এবং ঝোপালো আকারে ধরছে।
হ্যাঁ
এখন যদি এই গাছটা যদি এত ছোট গাছ, এটা এই গাছে যদি আমরা এতগুলো এই কাঁঠাল যদি নিয়ে নিই নেই, সেক্ষেত্রে কী হবে, গাছটা দুর্বল হয়ে যাবে এবং প্রথম যে কাঁঠালটা বের হয়েছে ওই কাঁঠালটা হয়তো বড় হবে, পরে কাঁঠালগুলো কী হবে আস্তে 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 ছোট হবে, কিন্তু আলটিমেটলি কিন্তু ফলনটা ভালো হচ্ছে না, কিন্তু কাঁঠালটা ভালো করে এখানে বড় হচ্ছে না।
হ্যাঁ, আচ্ছা,
আর যদি আমরা এখানে এই যে এ করি, ধরেন এখানে একটা এখানে একটা গাছে একটা কাঁঠাল রেখে বাকিগুলো যদি আমরা এই যে এখানে একটা দেখেন একটা পুরো ঝোপা একটা অনেকগুলো কাঁঠাল ধরছে, এখান থেকে আমরা যদি কেটে দিয়ে যদি কেটে দিয়ে জাস্ট একটা কাঁঠাল রাখি, সেক্ষেত্রে কাঁঠালটাও পুষ্ট হবে, দেখতে ভালো হবে এবং হচ্ছে ফলনটা ভালো হবে।
হ্যাঁ, ঝোপালো অনেকগুলো কাঁঠাল আছে এখানে। আচ্ছা
এই জন্য তখন খাবারটা সে পর্যাপ্ত পরিমাণ পাবে। এই জন্য আমরা বলি যে এতগুলো কাঁঠাল না রেখে একটা থেকে দুটো কাঁঠাল রেখে বাকি কাঁঠালগুলো মানে ছেটে দিতে।
আচ্ছা, আসলে এটা কি বলবো, এটা বলতে হবে মাশাআল্লাহ বলতে হবে, কারণ কি পরিমাণ কাঁঠাল কিন্তু এখানে ধরে আছে। তো স্যার যেটা বললো যে আসলে আপনারা প্রথম বছরে বা দ্বিতীয় বছরে যতগুলো ফল নিলে কিন্তু কাঁঠাল গাছটা দুর্বল হয়ে যাবে, বাকি ফলগুলো ভালো হবে না। ওনাদের পরামর্শ অনুযায়ী চাষ করলে আশা করছি আপনার পরবর্তীতে এইটা আনুমানিক কবে নিতে পারবে ফল এখান থেকে?
প্রথম বছর নিতে পারবে কিন্তু কম পরিমাণ।
আচ্ছা,
তো প্রথম বছর ফল আসে অনেকে কিন্তু এটা এই যে কাঁঠাল গাছ এত ছোট থেকে ফল ধরে, এটা কিন্তু অনেকে মনের আনন্দেই কিন্তু কাঁঠাল এই চারাটা কিন্তু আমাদের কাছ থেকে বারবার ফোন দেয়, ফোন দিচ্ছে, নিয়ে যাচ্ছে।
নিয়ে যাচ্ছে।
এখন হয়তো সে নরম কাঁঠাল পছন্দ করে, কিন্তু এই কাঁঠালটা শক্ত, তারপরেও সে নিয়ে যাচ্ছে। কেন? এত ছোট গাছে হচ্ছে কাঁঠাল ধরতেছে, এটা ছোট টবের মধ্যে লাগালে সেখানে কাঁঠাল ধরবে। সেই জন্য আমরা হচ্ছে কাঁঠাল যদি ধরে প্রথমবারে, যখন এক বছরে ধরবে, সেক্ষেত্রে একটা দুটো কাঁঠাল রেখে বাকি কাঁঠালগুলো ফেলে দেবে। পরবর্তী সেকেন্ড ইয়ার থেকে আরও বেশি বেশি কাঁঠাল নেবে, পরে যখন বয়স এটা তিন বছর চার বছর হবে তখন আরও বেশি করে কাঁঠাল নেবে, মানে রাখবে, গাছে রেখে বাকিগুলো ফেলে দিবে।
এবার পর্যায়ক্রমে আস্তে আস্তে ফলনের।
পর্যায়ক্রমে আস্তে আস্তে গাছের বয়স বাড়বে এবং কাঁঠালের সংখ্যা আস্তে আস্তে মানে বেশি করে রাখার চেষ্টা করবে।
আচ্ছা, এই গাছটা রোপণের ক্ষেত্রে আপনার আনুমানিক পরিচর্যাটা কেমন করতে হয়, রোগবালাই আছে কিনা?
রোগবালাই, কাঁঠালের রোগবালাই কিছু মুচি পচা, যেখানে উপরে কিছু কিছু আছে মুচি মুচি পচা রোগ হয়, কাণ্ড পচা রোগ হয়, তারপরে আপনার হচ্ছে এই অ্যানথ্রাকনোস টাইপের।
হ্যাঁ,
এটা কিন্তু ফল ধরার ধরার আগেই, যেমন এখন যদি আমরা এটা একটা ইনসেকটিসাইড এবং ফাঞ্জিসাইড স্প্রে করে দিই, তাহলে হয়তো আর এগুলো হবে না।
ফল গাছের ক্ষেত্রে দেখা যায় কাটিং প্রুনিং এবং সার প্রয়োগ ভালো গুরুত্ব দিতে হয়, তো এই গাছের ক্ষেত্রে কাটিং প্রুনিং এর কোনো ব্যবস্থা করতে হয় কিনা এবং সারটা কিভাবে প্রয়োগ করতে হয়?
গাছের বৃদ্ধির জন্য সার একটা গুরুত্বপূর্ণ জিনিস, সার গাছে দিতে হবে। অনেকে বলে যে অর্গানিক ইনঅর্গানিক যা আছে দুটো মিলিয়ে তো দিতে হবে।
জি হ্যাঁ
তাছাড়া সার, এই সার না যদি দেওয়া হয় গাছ কিন্তু বৃদ্ধি হবে না, ভালো বৃদ্ধি হবে না।
জি
সেক্ষেত্রে তিনটা স্টেজে কিন্তু আমরা এই সারগুলো প্রয়োগ করে থাকি। বিশেষ করে আপনি বললেন যেটা প্রুনিং, হারভেস্ট শেষে, মানে কাঁঠাল যখন পাড়া পাড়া শেষ হয়ে যাবে কাঁঠাল, ওই শেষ হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের এই ডালগুলো যেগুলো আছে এখানে অনেক ওই, ওই সময় কিন্তু মরা ডাল থাকবে যেগুলো আছে, এগুলো প্রুনিং করে দিতে হবে। প্রুনিং করার পরে তারপরে হচ্ছে যে যেগুলোতে হচ্ছে কাঁঠাল আসবে যেগুলো, সেই সেই এগুলোকে নষ্ট থাকবে যেগুলো, সেগুলো কিন্তু কেটে দিতে হবে। এই প্রুনিং টুনিং কাজ শেষের তারপরে আমরা ওই সময় কিন্তু আমরা একটা সার প্রয়োগ, সার, সার দিব, একটা সার দেবো এবং সারের সাথে পানি দেবো।
আচ্ছা
অবশ্যই সার যেদিন দেবো সেদিনই কিন্তু পানি দেওয়ার, পানি দিতে হবে। এটা কিন্তু অনেকে কি করে সার দিয়ে দিয়ে কিন্তু পানি দিচ্ছে না। যদি পানি না দেয় সেক্ষেত্রে কিন্তু সার, সারটা গাছ নিবে কীভাবে?
হ্যাঁ
পানির মাধ্যমে তো সারটা নিবে, তাই না? এই জন্য অনেকে কি করে ওই সার দেওয়ার পরে পানি দেয় না, যে আজকে সার দিলাম কালকে বা দুই দিন পরে পানি দিব, তা করা যাবে না। সার দিয়েই ওই দিনেই পানির ব্যবস্থা করতে হবে।
আচ্ছা
আর অনেক সময় সার কিন্তু অনেকে এই, এই গোড়ায় দেয় কিন্তু এখানে এই জায়গায়, কিন্তু সার কখনো, সার কখনো গোড়ায় দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা মানে গোড়ায় দেওয়া যাবে না।
সেটা যে কোনো ফসলে, ফসল মানে আমাদের ফল জাতীয় যেগুলো, কখনোই গাছের গোড়াতে সার দেওয়া যাবে না। কিন্তু গোড়াতে কোনো শিকড়গুলো থাকে না, ফিডিং রুট বলি আমরা যেগুলো, যার মাধ্যমে খাদ্যটা নেয়।
জি
এক্ষেত্রে আমরা দেখেন দূর করছি কিন্তু এই যে, এই যে আমরা এক থেকে গাছের এটা হচ্ছে এর উপরে নির্ভর করে গাছটা কতটুকু বড় হয় তার উপর নির্ভর করে যে সারটা কতটুকু দূরে দিব আমরা।
হ্যাঁ, এখানে একটু বোঝা যাচ্ছে কিন্তু অংশটা।
এই যে মোটামুটি দেখুন আমরা দুই ধারে পরিষ্কার করছি, এই পাশে কিন্তু আমরা সারটা দিয়ে দিচ্ছি, এই পাশে এই রিং, রিং আকারে, রিং আকারে সারটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ জি
এটা এটা হচ্ছে প্রুনিংয়ের পরে সার দেওয়া। তারপর হচ্ছে সেপ্টেম্বর অক্টোবর নভেম্বরের দিকে একবার সার দেবো, এবং পরে যখন কাঁঠাল আসবে, যখন কাঁঠাল আসার পরে তখন কিন্তু আমরা আবার সার দেবো। কাঁঠাল যেমন যেমন এখন যে মুচি আসে না, এই সময় যদি আমরা সার এবং পানি দিই তাহলে ফলনটাও ভালো হবে এবং ফলগুলো সুন্দর হবে অনেক।
হ্যাঁ
এবং ফল যে অনেক সময় ঝরে পড়ে না, এটা, এটা ঝরে পড়বে না, এটা ফল, ফল ধারণ ক্ষমতাও বৃদ্ধি পাবে।
আচ্ছা আচ্ছা। আমাদের দেশে তো পাকা কাঁঠালেরও চাহিদা রয়েছে, বর্তমান সময়ে কিন্তু দেখা যাচ্ছে কাঁচা কাঁঠাল অর্থাৎ সবজি হিসেবে এঁচড় বলে থাকে, এটারও চাহিদা রয়েছে। তো এই কাঁঠালটা কি এঁচড় হিসেবেও খাওয়া যাবে কিনা?
অবশ্যই খাওয়া যাবে এটা এঁচড় হিসেবে। এই যে আমাদের বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের পোস্ট হারভেস্ট এটা আমাদের ডিভিশন আছে, ওনারা কিন্তু আমাদের বিভিন্ন এই, এই কাঁঠাল, কাঁঠাল থেকে কি কি তৈরি করা যায় এটা নিয়ে গবেষণা করতেছেন। ইতিমধ্যে কিন্তু বিভিন্ন চিপস, চিপস তৈরি করেছেন, তারপর ওনারা আরও কিছু প্রোডাক্ট তৈরি করেছেন যেগুলো কিন্তু খুবই খুবই সুস্বাদু, কাঁঠাল থেকে তৈরি করেছেন।
আচ্ছা আচ্ছা।
কেন তৈরি করেছেন? বাংলাদেশে হিউজ পরিমাণ কাঁঠাল তৈরি হয়, উৎপাদন হয়, কিন্তু একই একই সময় অনেক কাঁঠাল উৎপাদন হওয়ার কারণে আমরা কিন্তু সবগুলো কাঁঠাল খেতে পারি না, অনেক কাঁঠাল নষ্ট হয়ে যায়। এই জন্য আমরা যদি এই যে গ্রিন অবস্থায় এই সময় যদি আমরা এগুলোকে হারভেস্ট করে বিভিন্ন প্রোডাক্ট তৈরি করি, সেক্ষেত্রে আমাদের অর্থনৈতিকভাবে আমরা যেমন লাভবান হব, তেমনি হচ্ছে আমাদের কাঁঠাল যে নষ্ট হচ্ছে এই নষ্টের হাত থেকে আমরা রক্ষা পাবো।
বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট এ পর্যন্ত উনচল্লিশটি ফলের একশো একটি উচ্চ ফলনশীল জাত উদ্ভাবন করেছে।
যার মধ্যে কাঁঠাল অন্যতম। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের ফল বিভাগ কাঁঠালের ছয়টা উচ্চ ফলনশীল জাত উদ্ভাবন করেছে, যার মধ্যে বেশ কিছু জাত সারা বছরই ফল দিতে সক্ষম এবং এর মধ্যে বারি কাঁঠাল ছয় অন্যতম। বারি কাঁঠাল ছয়ের একটা মানে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো এটা সারা বছর ফল দেয়, কাঁঠালগুলো আঠামুক্ত। বারি কাঁঠাল ছয়ের উল্লেখযোগ্য একটা বৈশিষ্ট্য হলো এর চারা রোপণের এক থেকে দেড় বছরের মধ্যেই আমরা কাঁঠাল পেতে পারি, যার ফলে এই যে ফলের যে একটা মানে লম্বা গ্যাস্টেশনাল পিরিয়ড সেটা কিন্তু বারি কাঁঠাল ছয়ের ক্ষেত্রে নাই, যার ফলে এর ব্যাপক চাহিদা রয়েছে। তবে আমরা ফলের যে জাতগুলো উদ্ভাবন করেছি তা বিস্তারের জন্য কলমের পদ্ধতিতে চারা উদ্ভাবন করি এবং কলম পদ্ধতিতে চারা উদ্ভাবন করার কারণে আমাদের চারা উদ্ভাবিত চারা সংখ্যা ততটা বেশি না বেশি না থাকায় এটার যথেষ্ট চাহিদা থাকা সত্ত্বেও সবার চাহিদা আমরা পূরণ করতে পারি না। তবে আমরা বিএডিসি এবং ডিএই আর আরও কিছু এনজিওর যে নার্সারি আছে সেই নার্সারি দেওয়ার আসলে অগ্রাধিকার ভিত্তিতে চারা কলম সরবরাহ করি, তারা মাতৃবাগান স্থাপন করে এবং তাদের মাধ্যমে আসলে কৃষকদের মানে নতুন জাতের সম্প্রসারণ করা হয়। তো তারপরেও আমরা খুব বেশি আগ্রহী এবং যারা আগ্রহী উদ্যোক্তা তাদেরকে অগ্রাধিকার ভিত্তিতে এই কাঁঠালের সহ অন্যান্য যে ফল বা আছে তাদের চারা কলম সরবরাহ করে থাকি।